আমাদের চাকরি দেওয়ার নামে পুলিশ হেডকোয়ার্টার একটা নোটিশ জারি করে প্রতি সপ্তাহে, কিন্তু আমরা যাওয়ার পরে আমাদেরকে আর ওখানে আর কোনো সম্মান দেওয়া হয় না, ওখানে ঢুকতে দেওয়া হয় না, ঠিক আছে। আজ পাঁচ মাস যাবৎ আমরা নিরীহ জীবনযাপন করতেছি, মিথ্যা আশ্বাস।
এই দীর্ঘ ছয় মাস চলতেছে, দীর্ঘ ছয় মাস চালানোর পরেও কোনো বাস্তবায়ন করতে পারে নাই বিধায় আজকে আমরা বাধ্য হয়েছি এখানে আসতে।
কনস্টেবল আমার মেডিকেল মেডিকেল আমি দিছিলাম, মেডিকেল দেওয়ার পর মেডিকেল সার্টিফিকেট সাবমিট করি, ঠিক আছে। সেই মেডিকেলটা গ্রহণযোগ্য না করে গড় হাজির করছে, গড় হাজির করে আমাকে চাকরিচ্যুত করছে গাইবান্ধা জেলার এসপি, ঠিক আছে। সে এখন রাজশাহী রেঞ্জে ক্লোজ আছে। সে হচ্ছে নির্বাচনে অনিয়মভাবে নির্বাচন করছে, নির্বাচনে তিন দিন আগে আমাকে ডিসচার্জ করছে আমি কথা বলাতেই, ঠিক আছে। আমি পরিবার পরিজন নিয়ে অনেক হচ্ছে দুর্ভিক্ষে আছি। আমার পরিবার বলছে হয় চাকরি নিয়ে আসবে নাহলে তোমার জীবন ওখানে দিয়ে আসবে, এই ধরনের কথা বলছে। আমি যে আমার পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, আমি কষ্টে আছি। আমি চাই আমার চাকরিটা, সবার চাকরিটা নির্বাহী আদেশে দেওয়া হোক এবং যারা রায় পাইছে তাদের চাকরি দেওয়া হোক, যারা রায় পায় নাই পাওয়ার অপেক্ষামান সবার চাকরি দেওয়া হোক, আমি এটা দাবি। হত্যা মামলার আসামি তারা চাকরি পাচ্ছে। আমাদের সাবেক কমিশনার স্যার, এখন যে বর্তমান এখন রানিং কমিশনার, সে হচ্ছে অবসরে এক রায় পাওয়ার পরে চাকরি পাইছে। আমাদের আইজি স্যার, সেও হচ্ছে ডিআইজি থেকে অবসর যাওয়ার পর, বাধ্যতামূলক অবসর যাওয়ার পরেও সে এখন আইজি, পূর্ণবহাল দাবিতে আইজি। কিন্তু আমরা কনস্টেবল, আমরা কেন চাকরি পাবো না? আমরা কি দোষ করছি? আমি চাই বাইশশো ভিকটিম পুলিশ পরিবারে যেন স্বচ্ছভাবে চাকরি দেওয়া হয়। আমরা যদি অপরাধী হই তাহলে আমাদের চাকরি দেওয়ার দরকার নেই। হত্যা মামলার আসামিরা চাকরি বহাল আছে এখন, হত্যা মামলার আসামি নয়শো বাহান্ন জন, ঠিক আছে, যারা মামলায় সংযুক্ত রানিং পুলিশ, তারাও চাকরি করতেছে। তার লিস্ট আমার কাছে আছে, তার লিস্টে আমার কাছে মোবাইলে আছে। যারা হত্যা মামলার আসামি তারাও এখনো চাকরি করে যাচ্ছে, তার লিস্ট এটা আমার কাছে, আপনি দেখেন, আমরা অপরাধ করছি আমার কাছে, তার লিস্ট আমার কাছে, তারা হত্যা মামলার আসামি।
আপনাদের যে দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কি আপনারা এখানে অবস্থান নেবেন?
এই দাবি না আদা হোক পর্যন্ত আমরা এখানে আমরণ অনশন করব, ঠিক আছে। আমাদের দাবি আমরা চাই, আমাদেরকে দীর্ঘ পাঁচ মাস যাবৎ, রানিং ছয় মাস চলে, আজ দিবে কাল দিবে, ঠিক আছে। আমাদের চাকরি দেওয়ার নামে পুলিশ হেডকোয়ার্টার একটা নোটিশ জারি করে প্রতি সপ্তাহে, কিন্তু আমরা যাওয়ার পরে আমাদেরকে আর ওখানে আর কোনো সম্মান দেওয়া হয় না, ওখানে ঢুকতে দেওয়া হয় না, ঠিক আছে। আজ পাঁচ মাস যাবৎ আমরা নিরীহ জীবনযাপন করতেছি, মিথ্যা আশ্বাস, ঠিক আছে। আমাদের কমিটি যারা আছে এবং আমাদের আইজিপি স্যার আছে, ঠিক আছে, আমরা সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা বাইশশো পুলিশের চাকরি ফেরত চাই, এটাই আমাদের দাবি।
আমরা এখানে আসছি গত সরকারের আমলে আমাদের সামান্য ভুলে, অনেকের বিভিন্ন ধরনের সামান্য ভুলের কারণে বিভিন্ন অজুহাত দেখায় চাকরিচ্যুত করা হয়েছে। এই চাকরিচ্যুত পুনর্বহালের দাবিতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা একবার আসছিলাম, আমাদের সিনিয়র অফিসারেরা ডিআইজি শোয়েব স্যার আমাদেরকে বিভিন্নভাবে কথা দিয়েছে যে আমরা বিভিন্ন পর্যায়ে আপনাদেরকে পুনর্বহাল করব, কিন্তু এই দীর্ঘ ছয় মাস চলতেছে, দীর্ঘ ছয় মাস চলানোর পরেও কোনো বাস্তবায়ন করতে পারে নাই। বিধায় আজকে আমরা বাধ্য হয়েছি এখানে আসতে, বাধ্য হয়েছি এখানে আসতে এসে আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতেছি।
কি অভিযোগে আসলে চাকরিচ্যুত করা হয়েছে আপনাকে?
আমার একটা সামান্য অভিযোগে চাকরিচ্যুত করা হয়েছে। একজন একটা অপরাধ করেছিল, আমি ওটা দেখছি, এটা এই এই অপরাধে আমাকে চাকরিচ্যুত করছে, চাকরিচ্যুত করছে। এক হিন্দু ওসি ছিল, উনি, আমি ডিউটি অফিসারের দায়িত্ব ছিলাম, আমাকে পরিকল্পিতভাবে ডিউটি অফিসার থেকে ইমিডিয়েটলি অন্য জায়গায় ডিউটিতে পাঠায়। ওই জায়গায় একটা সাজানো ঘটনায় আমাকে ইনভলভ করাইছে, পরে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে।
চাকরি কত কত বছর আগে গেছে?
আমার দুই হাজার বাইশ সালে চাকরি গেছে, তারপর আমি ট্রাইব্যুনালে আপিল করি, ওখান থেকে আমি রায়প্রাপ্ত। রায় পাওয়ার পরও আমাকে যোগদান করানো হচ্ছে না।
এই যে দুই হাজার বাইশ সালে চাকরি চলে গেছে, এই পর্যন্ত পরিবার পরিজন খরচ সবকিছু মিলিয়ে কিভাবে চলছে?
পরিবার পরিচয় নিয়ে আমি খুবই মানবতার জীবনযাপন করতেছি। এখন পর্যন্ত আমার দিন মনে করেন যে ফ্যামিলি নিয়ে খুবই কষ্ট অসাধ্য অবস্থায়, এলাকায় আমি যেতে পারি না, সবাই আমাকে তাচ্ছিল্যভাবে দেখে, তারপরও আমি কষ্ট করে চলতেছি ফ্যামিলি নিয়ে, খুবই মানবতার জীবনযাপন করতেছি। আমরা এই অবস্থান থেকে পরিত্রাণ চাই।